Hi traveler Chotka.
নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি কি অলরেডি আমি নিয়ে চলে এসেছি রাইমাটাংয়ের একটি হোমস্টে। সঙ্গে আমি ছোটকা, আর আপনারা দেখছেন আপনাদের সবচাইতে প্রিয় চ্যানেল traveler chotka. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রাইমাটাংয়ে এসে কোথায় থাকবেন, কি খাবেন আর কোথায় বা ঘুরবেন, এসবের বৃত্তান্ত কিন্তু আজকে আমি এই ভিডিওতে দিতে চলেছি। কালচিনি থেকে এর দূরত্ব প্রায় 12 কিলোমিটার আর alipurduar থেকে এর দূরত্ব প্রায় 39 কিলোমিটার। এই রাইমাটাংয়ে কিন্তু নতুন একটি হোমস্টে খুলে গেছে, আর আমি এখন আছি সেই নতুন হোমস্টেতে। সেই হোমস্টেটির নাম হচ্ছে গিয়ে ইয়ঙ্গল তামাং হোমস্টে। তো চলুন এখানকারই কিছু তথ্য আমরা জেনে নিব। জঙ্গলের মাঝে চারিদিকে প্রাচীর ঘেরা এই হোমস্টেটি ভিতরটি কিন্তু অসাধারণ সুন্দরভাবে সাজিয়েছে। তো চলুন আগে সামনাটা দেখি, তারপরে ভিতরে গিয়ে দেখব। একান্তে কিছু বসে খাওয়া দাওয়ার জন্য রয়েছে কিছু ছোট ছোট ঘর। তো কিছুটা জানার চেষ্টা করব এখানটায় খাওয়া দাওয়ার প্রাইস কি আছে।
यहाँ पे सब मिलता है, चाइनीज, इंडियन, तंदूर।
চাইনিজ ইন্ডিয়ান সব তন্দুরি মিলতা है।
हाँ, तंदूरी मिलता है। हाँ
এখানটায় এসে চা খাচ্ছি। এখানটায় এসে কিন্তু সম্মানের সহিত এরা আমাদের চা খাইয়েছে। আর ভাত চাল ও সব মিলতা है।
हाँ, वो सब मिलता है, वो सब मिलता है।
ভাত यहाँ पे कितना करके?
आपका यहाँ पर भात ये आपका प्राइस है, प्लेन राइस है 70 करके।
70।
हाँ जी।
আচ্ছা আচ্ছা। এখানটা সব কিছুই পাওয়া যায় সাধ্যের মধ্যে। রয়েছে এখানটায় একটি বুদ্ধ মূর্তি। এই হোমস্টেটিতে রয়েছে একটি অসাধারণ সুন্দর সুইমিং পুল। তো চলুন সেই সুইমিং পুলটি একবার দেখে আসি।
आप लोग कहाँ से आए हुए? कहाँ से हो?
भटपड़ा। भटपड़ा।
भटपड़ा मतलब यहाँ का ही हो
जी। जी, लोकल।
या बाहर से?
नहीं नहीं, मेरा मायका इधर है भटपड़ा, ठीक है।
अच्छा
मैं शादी होके सिक्किम गया हूँ।
अच्छा अच्छा अच्छा, तो वहाँ से घूमने आए यहाँ पे।
जी, घूमने के लिए आई हूँ।
এখানটা রয়েছে বাচ্চাদের কিছু খেলনার সরঞ্জাম। এই মুরগির প্রজাতিটি কিন্তু লাভা থেকে এনে এখানটা রেখেছে। চলুন এই হোমস্টের ভিতরটি দেখতে কীরকম আর রুমগুলো দেখতে কীরকম একবার দেখে নেই। বসার জন্য সোফা রয়েছে। এবার চলুন রুমের ভিতরে যাই। ওয়াও, রয়েছে ফ্যানের ব্যবস্থা, রয়েছে দুজনের বিছানা, এখানটা রয়েছে একটি সোফা, প্লাস এখানটা বসার ব্যবস্থা রয়েছে, প্লাস এখানটা কিন্তু রয়েছে বিশাল বড় একটি কাপল বেড। আর ঠিক বেডের উপরেই রয়েছে বুদ্ধার ছবি। অসাধারণ সুন্দর এখানকার পরিবেশ। এখানকার বাথরুম রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট। ওপর থেকে কিন্তু এখানকার ভিউ অসাধারণ লাগলো। চলুন তারই কিছুটা দৃশ্য আমরা দেখে নেই। আবার ওয়ালের মধ্যে কিন্তু খুব সুন্দর ময়ূরের ডিজাইন করা আছে। তা আমার কাছে তো দারুণ লাগলো। तो ये जो रूम देखा इसका प्राइस कितना?
हाँ, सर ना 1500 रुपया करके है, मतलब पर नाइट।
1500 रुपया।
हाँ, पर नाइट का।
तो यहाँ रुकने के लिए क्या क्या डॉक्यूमेंट्स चाहिए?
Document Aadhaar card, mobile number.
लड़का लड़की लोग आता है, उन लोगों का रुकने का कुछ इंतजाम है?
हाँ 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 हाँ, है तो।
सब है।
हाँ हाँ, सब है।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদেরও কিন্তু এখানটায় অ্যালাউ আছে, কিন্তু বৈধ কাগজ থাকতে হবে সাথে। अच्छा, आप लोग क्या यहाँ का हो?
जी, पास में ही हमारा घर।
जी हाँ, लोकल है, लोकल।
पास में ही? अच्छा, यहाँ क्या मतलब हर रोज जाते हो?
हर रोज।
रोज आते हैं।
बहुत अच्छा लगता है।
अच्छा लगता है।
पूरा अच्छा है।
यहाँ का खाना पीना कैसा है?
ठीक ठाक ही है, दामी है।
दामी है।
यहाँ पर स्विमिंग पूल है और पार्क, जैसे बच्चे लोग खेलने के लिए भी है, स्विमिंग पूल भी है।
अच्छा अच्छा, अच्छा
और जैसे बर्थडे सेलिब्रेशन के लिए कुछ अच्छा लोकेशन है
अच्छा अच्छा
थोड़ा आगे जाएंगे तो picnic spot भी है वहाँ पे।
यहाँ पर।
अच्छा। यहाँ पे हर किसी को आना चाहिए जरूर।
ज़रूर। वैसे ऐसे बैकआउट एरिया में एक अच्छा रिसोर्ट बनाया, अच्छा है। जैसे यहाँ पर वैसे घूमने का तो कोई जगह नहीं, एक ऐसा रिसोर्ट बना के अच्छा किया तो इस लोग को अच्छा लगेगा।
Hello traveling Chutka.
So friends, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে এমনই কোনো এক ভালো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।